হ্যালো গাইস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। তো আজকে সবাইকে সবার প্রথমেই বলি শুভ সরস্বতী পূজা। আজকে আজকে হলো তেইশে জানুয়ারি। তো দুটো কিন্তু একই দিনে পড়েছে, তেইশে জানুয়ারি প্লাস সরস্বতী পূজা। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? তো দেখো অনেকদিন পর আবারও একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে চলে এলাম। তো এখন বাজে সকাল সাড়ে সাতটা, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর এখানে গরম জল বসিয়ে দিয়েছি, আমার বর স্নান করে বেরোবে সেই কারণে। আর হচ্ছে আজকে সারাদিন যা যা করবো সবটাই তোমাদের সাথে কিন্তু শেয়ার করবো অবশ্যই, ঠিক আছে? আর এখানে দেখো ওই কলা গাছের পেছনে কিন্তু ছোট্ট করে একটা প্যান্ডেল হয়েছে, আর ঠাকুরও নিয়ে চলে এসেছে ওনারা। তো ওখানে পুজো হয়, একটু পর থেকে হয়তো গান চালিয়ে দেবে জোরে। তো দেখো এখানে ঘরের কি অবস্থা তোমাদের সামনে একবার শেয়ার করে দিলাম। তো এক্ষুনি আমি এগুলো সব পরিষ্কার করে নেব, করে কিন্তু আমি স্নান করব। তো সেটাই ভাবলাম তোমাদের সাথে একবার দেখিনি যে ঘরের কি অবস্থা। রাত্রে তো এরকম যে যেখানে যেটা পারে ফেলে ঠেলে গিয়ে আর কম্বলের মধ্যে আমরা ঢুকে পড়ি তাড়াতাড়ি করে। তো দেখো বন্ধুরা, এখানে হচ্ছে কি ঠাকুরের বাসন নিয়ে বসে পড়েছি। এখানে কিন্তু আমি আগে ঠাকুরের বাসন মেজে নেবো। তো গতকাল যেহেতু বৃহস্পতিবার ছিল, সেই কারণে ঠাকুরের কিছু কাপড় ছিল সেইগুলো কিন্তু আমি মেজে নেব। সব কিছু মাজার পর আমি কিন্তু কাজ প্রায় সবই কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু ঠাকুরের বাসনটা ধুয়ে নিচ্ছি। তারপরে আমি বাদবাকি কাজ সেরে আমি আবার ঠাকুরের ছেলেকে রেডি করাবো, করিয়ে কিন্তু নিজে অঞ্জলি দেবো, ছেলে অঞ্জলি দেবে, তারপরে কিন্তু আমরা রেডি হয়ে বেরাবো স্কুলে। তো চলো বন্ধুরা, তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর হ্যাঁ, কে কোথার থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও, ঠিক আছে? তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, তোমাদের সামনে আবার আমি পরে আসছি, ঠিক আছে?
কালকে রাত্রিবেলা মাকে করে বললাম
ও বাকি তোমাদের কুটু কি ফুল আনতে যাবে? যাবে না না?
কি গো,
হুম,
সাজুগুজু করে বেরোবা, ঘুরবা না?
আমিও বলেছি একদিন এনে দিয়েছিল।
তো বন্ধুরা দেখো একটুখানি কাঁচা হলুদ এখন বাটবো, এটা বেটে আমার ছেলেকে মাখিয়ে দেবো। তো আজকের দিনে যেহেতু ছোটোবেলা থেকে এই নিয়মটা করে এসেছি, তো আজকে ওটা নিয়ে নিয়েছি।
তো বন্ধুরা দেখো স্নান হয়ে গেছে, ঠিক আছে, স্নান হয়ে গেছে। আর এখন চলে এসেছি ছাদে জামা কাপড় মেলবো, ঠিক আছে না? ছাদে জামা কাপড় মেলবো, চলো মেলে নিয়ে আগে। হ্যাঁ চলো মেলে নিয়ে আগে। তো বন্ধুরা আমি এখনো ব্রাশ করিনি জানো তো, মানে এরকমই হয়, বেশি তাড়াহুড়ো করে যেদিকে কাজ করি ব্রাশ করতে ভুলে যাই। তো এখন ব্রাশ করবো, সবার আগে ব্রাশ করব, ঠিক আছে? ব্রাশ ট্রাশ করে তারপরে পুজো দেবো, পুজো দিয়ে তারপরে রেডি হয়ে যাব হচ্ছে গিয়ে অঞ্জলি দিতে যাবো পাশেই।
আমার বাসায় যে একটা ঘোড়া আছে।
তো অঞ্জলি দিয়ে এসে তারপর আবার কিছু খাবো, তারপর রেডিটাও করে যেতে হবে, যেটা খাবো রেডি করে তারপর যাবো অঞ্জলি দিতে। আর এসে খেয়ে তারপরে আবার রেডি হয়ে যাবো স্কুলে। তো চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, ঠিক আছে? তো তোমরা ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে? তো এই যে এই টাকাটা, ঠিক আছে, দক্ষিণা দিয়ে আসি। ওই যে বললাম না তোমাদের সকালবেলা দেখালাম পুজো ওখানটা, দক্ষিণা মানে দক্ষিণা না সরি চাঁদা দেওয়া হয়নি, তো চলো চাঁদাটা দিয়ে আসি। ও কাকু এ নাও।
সে ছেলে কই?
ছেলে এখনো ঘুমাচ্ছে, ছেলেকে তুলে নিয়ে আমি স্নান, হ্যাঁ এইবার এইবার করবে, হ্যাঁ আমি স্নান টান করে নিলাম, তো দিয়ে চলে এসেছি।
ঘুমাচ্ছে? তা উঠিয়ে দাও, চান টান করুক, অঞ্জলি দেবে তো। এই নে, এই।
চলো এবার না আমি পুজো দেবো, বুঝেছো? এই দেখো যে একজনকে দিয়ে ফুল আনিয়েছি, ফুল আলার তো দেখা নাই, তো চলো পুজোটা দিয়ে নি। এটা এখন রাখছি। চলো চলো তুমি ওঠো ওঠো,
আমি যাবো না।
বন্ধুদের একটু গুড মর্নিং বলে দাও, বলো বাবা। ইয়া।
তো বন্ধুরা দেখো এখানে আমি একটু তরকারি বানিয়ে নিচ্ছি। তো সকালে টিফিন খাওয়ার জন্য, যেহেতু সকালে অঞ্জলি দেবে, আর আজকের দিনে না ভাত খায় না, ঠিক আছে? আমরা কোনো দিন ছোটোবেলা থেকে ভাত খাইনি, তো সেটাই জানি। তো আজকে সকালবেলা ভাত হবে না, তো এই জন্য দেখো এখানে লুচি বানিয়ে নেবো। তার জন্য করছিলাম রুটি, তো আমার ছেলে বললো রুটি খাবে না, তো সেই কারণে আটা দিয়েই আমি লুচি আজকে বানিয়ে নেব। তো এই যে দেখো আটা মেখে নিয়েছিলাম, তারপরে বললো লুচি খাবে, তো সেটাই আর কি আমি লেচি করে রেখেছি। তো এটা দিয়ে আমি এখন লুচি ভাজবো, আর তরকারি আমার হয়ে গেল। তো বন্ধুরা লুচি করার সময় না আমি শেয়ার করতে পারিনি, একটু তাড়াহুড়ো চলছিল, কারণ ঠাকুর মশাই বসেছে পুজো দেবে, অঞ্জলি দেওয়ার জন্য টাইম হয়ে যাচ্ছিলো বলে আমি লুচি করতে করতে শেয়ার করতে পারিনি। তো তোমাদের কাছে এখন করার পর শেয়ার করে দিলাম।
তো বন্ধুরা একটা জিনিস দেখবে, দাঁড়াও, আমি তো পাগলি, এদিকে তাকাও, দাঁড়াও একটু, দাঁড়াও দেখাই একটু বন্ধুদের দেখাই। দেখো পাঞ্জাবি পড়ছে, পেটের সামনেটা ঘোরো, সামনেটা ঘোরো। হুম, এবারে যাচ্ছে অঞ্জলি দিতে। আজকে ওনার খিদা পেয়ে গেছে তাড়াতাড়ি, তো খাবারটা রেডি করে আসলাম। তো আমরা অঞ্জলি দিয়ে নিই, আমি নাইটি পরেই অঞ্জলি দেবো, তারপর যখন স্কুলে যাবো তখন শাড়ি পরবো।
তো দেখো বন্ধুরা চলে এসেছি অঞ্জলি দেওয়ার জন্য। তো এখন ঘরের পুজো করছে, পুজো করা হয়ে গেলে তারপরে কিন্তু অঞ্জলি দেওয়া হবে। তো সবাই বসে আছে এখানে, সব বাচ্চারা বসে আছে, বড়রা বসে আছে, আমরা কিন্তু এখানেই অঞ্জলি দিয়ে দেবো, ঠিক আছে? অঞ্জলি দেওয়ার পর কিন্তু আবার স্কুলে যাওয়ারও পালা আছে। তো চলো।
বন্ধুরা অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আর এখন বাড়িতে যাচ্ছি, বাড়িতে গিয়ে রেডি হবো। এখন আমাকে দেখে নাও পাগলি, তো রেডি হয়ে তোমাদের সামনে আসছি, ঠিক আছে? চলো।
তো বন্ধুরা ভাবলাম একবার রেডি হয়ে তোমাদের সামনে আসবো, কিন্তু তারপর ভাবলাম না একবার দেখিয়েই দিই বন্ধুদেরকে। তো তখন তো দেখিয়েছিলাম, তো আরেকবার দেখে নাও।
তো বন্ধুরা শেষবারের মতো পাগলিটাকে দেখে নাও, ঠিক আছে। তো এরপর আমি রেডি হয়ে তোমাদের সামনে আসবো। তো এই যে বের করে নিয়েছি, যেই দুটো পরবো সেই দুটো বার করে নিয়েছি। তো চলো বন্ধুরা রেডি হয়ে তারপর আসছি। এখন কিন্তু বারোটা কুড়ি বেজে গেছে, আর স্কুলে কিন্তু একটার মধ্যে মানে যেতে হবে, কোনো টাইম নেই যদিও আজকে, তাও একটার মধ্যে গেলে আর কি সবার সাথে দেখা করতে পারবো না, তো সবাই চলে যাবে। তো চলো আমি রেডি হয়ে আসছি, ঠিক আছে।
তো ফাইনালি বন্ধু আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি কিন্তু স্কুলে যাওয়ার উদ্দেশ্যে। তো এত আওয়াজ হচ্ছে চারিদিকে, এত গান চলছে যে ভয়েস ওভার দিতে হচ্ছে, ভালো লাগছে না। তো যাই হোক,
তো বন্ধুরা দেখো ভেতর দিয়ে আসলাম, ঠিক আছে, হেঁটে হেঁটে আসলাম। তো কটা ঠাকুর দেখলাম বাবা?
চারটে।
চারটে ঠাকুর দেখলাম, আরও আছে ভেতরে অনেক ঠাকুর, ঠিক আছে।
ভেতরে আনবি
না না আছে।
হ্যাঁ, এখানে পুজো হয়েছিল, ভেতরে ফাংশন আছে।
তো চলো একবার স্কুলের সামনে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে। প্রচণ্ড রোদ।
তো এই দেখো বন্ধুরা স্কুলের ঠাকুরটা কত বড়, দেখো ঠাকুরটা। দাঁড়াও তোমাদের আমি জুম করিয়ে দেখাচ্ছি। আর পাশে কিন্তু ছোট্ট ঠাকুর একটা আছে পাশে, এত বড় ঠাকুর কিন্তু এই প্রথমবার হলো, দেখেছো কত বড় ঠাকুর। তো সাইডে আর একটা ছোট ঠাকুর আছে, তো খুব সুন্দর লাগছে।
তো বন্ধুরা স্কুল থেকে এখন বাড়ির দিকে যাচ্ছি, ঠিক আছে। আর এই যে স্কুলে যা দিয়েছে তো এই ব্যাগের মধ্যে আছে, তো রাস্তার মধ্যে তো আর তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তো চলো কি দিয়েছে না দিয়েছে তোমাদের সাথে বাড়ি থেকে, বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি। স্কুলে প্রচণ্ড ভিড় ছিল, বেশিক্ষণ দাঁড়াইনি।
ওমা, গিয়ে মন্দিরে বড় দেখবো, ঠিক আছে?
স্কুলে গিয়ে প্রসাদ খেয়েছিস তো?
হ্যাঁ, ও গিয়ে মন্দিরে বড় দেখবো।
ঠাকুরটা এবারে স্কুলে দাঁড়াও না, ঠাকুরটা এবার স্কুলে খুব বড় হয়েছে, খুব ভালো লাগছে।
এরকম বড় আমি দেখেছি।
দুটো ঠাকুর হয়েছে, অন্য অন্যবার মানে ছোট ঠাকুর হয়, এবারে ছোট ঠাকুরটা তো আছেই, আবার বড় ঠাকুরও হয়েছে, খুব ভালো লাগলো।
হ্যাঁ, ওইখানে আন্টি বসেছিল একটা ছোট।
তো চলো, কটা ঠাকুর দেখলো আজকে?
হ্যাঁ, ছটা, তার দশটা,
বেশি। যাওয়ার সময় যাওয়ার সময় ছটা হয়েছিল, আসার সময় আরো তিন চারটে হলো। তো চলো বাড়িতে গিয়ে কথা হচ্ছে।
দশটা।
তো দেখো বন্ধুরা ঢুকে তো গেছি অনেকক্ষণ আগেই, তার কিন্তু এখন খাবো, তাই এখন তোমাদের সাথে শেয়ার করছি এটা। তো এটাই দিয়েছিল বিরিয়ানি, চিকেন বিরিয়ানি ছিল, আগের বছরও এই সেম দিয়েছিল। তো যাই হোক, আজকের দিনে আমিষ দেওয়াটা উচিত না, তাও কেন দিল জানি না। তো যাই হোক, এটাই স্কুল থেকে দিয়েছে, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তো সেটাই শেয়ার করলাম। তো চলো বন্ধুরা এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নেব, তারপর আবার তোমাদের সামনে আসছি।
গুড ইভিনিং বন্ধুরা, সেই দুপুরবেলা আমরা তো খেলাম, খাওয়া দাওয়া করার পর একটু বিশ্রাম নিয়েছিলাম। আর এখন দেখো বাজে হচ্ছে সন্ধ্যে সাড়ে সাতটা, ঠিক আছে? তো এখন ওবেলা তো আমরা কোনো রান্নাবান্না কিছুই করিনি, তো তাই জন্য এখন রান্না করতে হবে। তো আমার বর নিয়ে এসেছে চিকেন, তো এখন চিকেন হবে। ভাত অলরেডি করে নিয়েছি, ঠিক আছে? ভাত হয়ে গেছে, এখন হবে চিকেন হবে। চলো দেখাই তোমাদেরকে। এই দেখো বন্ধুরা, ভাত করে নিয়েছি, ঠিক আছে? আচ্ছা, ভাত হয়ে গেছে গরম। আর এখানে এই যে চিকেনটা,
ওয়ান টু টেন
এই যে চিকেনটা বানাবো এখন, ঠিক আছে? তো চলো সব মশলা ফসলা রেডি করে নিই, এখনও কিছু রেডি করিনি।
লেগ পিসও আছে দুটো।
সাড়ে সাতটা পৌনে আটটা অলরেডি বেজে গেছে, ঠিক আছে? এর মধ্যে লুচি এখনও রয়েছে, দুটো না তিনটে আছে। তো চলো আমি পরে আসছি, ঠিক আছে?
তো বন্ধুরা এই যে চিকেন, এই যে আলু ভাজা হয়ে গেছে, আর এখানে কিন্তু চিকেনগুলো আমি এখন সব রকম মশলা অ্যাড করে এটা এখন কষিয়ে নেব। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। আজকে সকাল থেকে রাত পর্যন্ত যা যা করেছি, কি খেয়েছি না খেয়েছি, কোথায় গেছি, কি করেছি, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো বন্ধুরা, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর তো চলো, তো আসবো কোনো একটা নতুন ব্লগের সঙ্গে। তো এই ভিডিওটা কবে আপলোড দেবো আমি জানি না। আর ওইখানটা না এত জোরে বক্স বাজছে, তার যার কারণে আমার ভিডিওটা হচ্ছে গিয়ে ভয়েস ওভার এইটুকু দিতে হবে আমি জানি। তো জানি না, আগামীকাল আছে আমার হেয়ারিং, এসআইআর এর হেয়ারিং আছে, তো আমাকে সেখানে যেতে হবে। তো ভিডিওটা কখন এডিট করবো আর কখন আপলোড দেবো আমি জানি না, তো চেষ্টা করবো কালকের মধ্যেই দেওয়ার। তো চলো বন্ধুরা, এখনকার মতো আজকের মতো এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।